দেশের সাথেই কষ্ট সবারই আপনারা সবাই জানেন দেশে বারোই ফেব্রুয়ারি সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এই নির্বাচন নিয়ে গতকাল এগারো দলের শীর্ষ নেতৃবৃন্দের বৈঠক হয়েছে সে বৈঠক থেকে এসেই আমির আমিরিজামাত ডাক্তার শফিকুর রহমান আল্লামা মামুনুল হক এনসিবি রাহবেদ নাইদুল ইসলাম আর অন্যান্য নেতৃবৃন্দ ছিলেন এগারো দলের একটা ব্রিফিং হয়েছে সেখানে নির্বাচন উত্তর যে প্রতিক্রিয়া আগের দিন করল গতকালটাই অনেকটা বিস্তারিত হয়েছে এই এগারো দলের একটা লিহাজো কমিটি আছে এই লিহাজো কমিটির আজকে মিটিং ছিল শীর্ষ বৈঠক থেকেই লিহাজো কমিটিকে যে কাজ দেয়া হয়েছে তার আলোকে আমরা এগারোটি দল বসে লিহাজো কমিটি বসে আমরা কতগুলি সিদ্ধান্ত নিয়েছি তার প্রেক্ষিতে আমরা কিছু বিষয় আপনাদের সামনে অভিহিত করার জন্য এখানে উপস্থিত হয়েছি নাম্বার ওয়ান হচ্ছে মিডিয়ার ভাইরা আমাদেরকে মাঝে মাঝে ফোন করেন জানতে চান আপনারা নির্বাচনে ঐক্য করেছেন নির্বাচন শেষ হয়ে গেল তাহলে কি এগারো দল আছে ঐক্য আছে এই প্রশ্নে আমাদের আজকে স্পষ্ট করতে হচ্ছে এটা গতকালই সিদ্ধান্ত হয়েছে আমাদের এগারো দিয় নির্বাচনী ঐক্য ছিল এটা এগারো দলীয় ঐক্য হিসাবে সংসদে সংসদের বাহিরে ভূমিকা পালন করবে এই সিদ্ধান্ত হয়েছে অর্থাৎ আমাদের পার্লামেন্টের রোল আমরা যৌথভাবে করবো যেহেতু আমরা যৌথভাবে ইলেকশন করেছি দেশের সামগ্রিক রাজনৈতিক প্রেক্ষাপটে যখন যে ভূমিকা রাখা উচিত দেশের সাথে জনস্বার্থে জাতির স্বার্থে আমরা সে ভূমিকা একসাথেই পালন করব এই সিদ্ধান্ত হয়েছে নাম্বার টু আপনারা সবাই জানেন এই নির্বাচনে নানা অনিয়মের অভিযোগ আছে এই নির্বাচনের ইলেকশন ইঞ্জিনিয়ারের প্রশ্ন উঠেছে এই নির্বাচনে ফলাফল কাঠছবির কথা উঠেছে যেগুলো ডকুমেন্টারি অনেক কিছু প্রুফ হচ্ছে সেখানে আমরা লিগাল প্রসেস প্রক্রিয়া অবলম্বন করব আর পি অনুযায়ী যে প্রসেস আছে সে অনুযায়ী আমরা যেসব আসনে কারচুপি হয়েছে এভিডেন্স আছে স্বল্প ব্যবধানে হারানো হয়েছে বা ফলাফলের ব্যবধান দেখানো হয়েছে জয় পরাজয়ের ক্ষেত্রে সে আসনগুলো চিহ্নিত করে শশ আসন থেকে রিকাউন্টিং রিকাউন্টিংয়ের জন্য আবেদন হয়েছে সেখানে আমরা বলেছিলাম গ্যাজেট প্রকাশের পূর্বে সে আসনগুলোর আবেদন গ্রহণ করে ফলাফল স্থগিত রেখে পুনর্গঠনার ব্যবস্থা গণনার ব্যবস্থা করা হোক ইলেকশন কমিশন যেটা করেছে বারো তারিখ ইলেকশন হয়ে গেল তেরো তারিখ গভীর রাতে গেজেট প্রকাশ করা হয়েছে একেবারে তড়িগড়ি করে যে কারণে অনেকে আবেদন করার সুযোগ পেয়েছে অনেকে পান নাই কারণ নির্বাচনী মাঠ থেকে ঢাকায় এসে এটা করতে হয়েছে রিটার্নিং অফিসার রিটার্ন অফিসার কাছে তারা গিয়েছিলেন কিন্তু তারা এটা ইসিতে করার জন্য পরামর্শ দেয়া সেখান থেকে ফিরে এসে অনেকে আজকে গিয়েছিলেন কিন্তু সেখানে এগুলো অ্যাকসেপ্ট করে নেই গেজেট প্রকাশ হয়ে গেছে এই মর্মে একটি জবাব দিয়েছেন তাহলে যারা সুযোগটা পেলেন না তাহলে তারা তাদের অধিকার বঞ্চিত হয়েছে যদি তরিগরি না করে স্বাভাবিক প্রক্রিয়ায় হতো তাহলে এই অভিযোগগুলো আইন অনুযায়ী সাবমিট করার সুযোগ ছিল তবে ট্রাইব্যুনাল করার সুযোগ নিতে হবে গ্যাজেট যেহেতু হয়ে গেছে রিকাউন্টিংয়ের সুযোগ নাই আমরা সে হতে হাঁটব এবং পর্যায়ক্রমে হাইকোর্টে রিট করার পারমিশন আছে এগুলোকে আমরা কাজে লাগাবো সেই পথে আমরা আগাচ্ছি তৃতীয় যে বিষয়টা আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই সেটা হচ্ছে আমাদের ইলেকশন শুধু ত্রয়োদশ নির্বাচন নয় এই নির্বাচনে রেফারেন্ডাম ছিল সনদের সাংবিধানিক একটা রেফারেন্ডম এটি সনদ। বাস্তবায়নের জন্যই রেফারেন্ডাম একই দিনে হয়েছে এ বিষয়ে আমাদের বক্তব্য একেবারে সুস্পষ্ট কোয়েশন এখানে আছে যে চারটি কোয়েশনের পর রেফারেন্ডামের হা ভোট বিজয়ের প্রেক্ষিতে দ্বিতীয় কোয়েশ্চন যেটা আছে উচ্চকক্ষে প্রাপ্ত ভোটের ভিত্তিতে একশো জন সদস্য প্রত্যেক দল তার দল থেকে প্রফেশনেট এটা আসন পাবেন এখানে কোনো দলে যদি নোট অফ ডিসেন্ট তাকে আসন ভিত্তিতে তারা করবেন এটা সুযোগ নাই আমাদের জনগণ এটা রিজেক্ট করে দিয়েছে না জয়যুক্ত হলে এটা সুযোগ ছিল হা যেহেতু জয়যুক্ত হয়েছে তাহলে জনগণে এইসব নোট অফ ডিসেন্টকে নাকচ করে দিয়েছে ফলে প্রফেশনেট প্রাপ্ত ভিত্তিতে একশো আসন নির্ধারিত হবে এটাই এখন ভ্যালিড জনগণ অ্যাকসেপ্ট করে নিয়েছে এই জন্য আমরা এটা নিয়ে ধম্রজাল সৃষ্টি করার সুযোগ নাই বিভ্রান্তি ছড়ার কোনো সুযোগ নাই অবশ্যই এ ব্যাপারে জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কঠোর পদক্ষেপ নেয় পার্লামেন্ট যখন বসবে একশো আশি দিনের মধ্যে যে জুলাইসনার পর্যায়ক্রম বাস্তবায়নের কথা সেখানে উল্লেখ আছে সেই অনুযায়ী উচ্চক গঠনের ক্ষেত্রে যেন প্রফেশনাল রিপ্রেজেন্টেশনটা অ্যানশিওর করা হয় এ যে জনগণের দাবি যে জনগণকে সামনে রেখে রাজনীতি যে জনগণের ভোটের রেফারেন্ডান অনুমোদন পাশ যে জনগণ ভোটে পার্লামেন্ট গঠিত সেই পার্লামেন্ট জনমতের বিরুদ্ধে অবস্থান নিতে পারে না এটা যদি হয় তাহলে সংস্কারকে রিফিউজ করা হয়ে যায় সেটা যেন কোনোভাবে না ঘটে আমরা সুস্পষ্টভাবে দাবি যা পুনর্ব্যক্ত করছি এরপরে নির্বাচনের আগে নির্বাচনের পরে অনেক জায়গায় সহিংসতা হয়েছে নারীদের পর যারা এগারো দল পক্ষে কাজ করেছে আক্রান্ত আক্রমণ করা হয়েছে কারণ এই নির্বাচনে নারীদের অংশগ্রহণ উচ্ছ্বাস এগারো দল পক্ষে সমর্থন ব্যাপকভাবে লক্ষ্য নিয়েছিল নারী সংস্কে তারা টার্গেট করেছে আমার নির্বাচন এলাকায় আজক প্রাপ্ত খবর অনুযায়ী প্রথম দিয়া মহেশকালী এ পর্যন্ত তিনজন নারীকে আঘাত করা হয়েছে গতকালও একজন মাথা ফেটে দেওয়া হয়েছে এরপরে তিনজন হসপিটাল আছে আরও সংখ্যা এরপরে বিভিন্ন আসনে এরকম ঘটনা বলে আছে যদি আপনারা জানতে চান বিভিন্ন মিডিয়াতে এগুলো আমরা সব স্তরের প্রতিবেদন করতে পারবো এভাবে যদি চলতে থাকে তাহলে দেশে তাহলে আবার নৈরাজ্যকর পরিবেশ সৃষ্টি করতে চায় কিনা এটা জনগণের প্রশ্ন তৈরি হচ্ছে আমরা তো জোলা অভ্যতান রক্তাক্ত অভ্যত্থান করেছি একটি সুন্দর দেশ গঠনের জন্য আগামীর বাংলাদেশ হবে সহিংসতা সন্ত্রাসমুক্ত একটি বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ একটি সৌহার্দ্যপূর্ণ সমাজ সুন্দর সমাজ গড়ে উঠবে এই প্রত্যাশা নিয়েই তো আমরা জুলাই বিপ্লবে সবে শরিক ছিলাম এই নির্বাচনে জুলাইয়ের যে ঐক্যমত কমিশনের সর্বত্র আমরা কমিটমেন্ট দিয়েছি যে পুরনো দাসের সেই অন্ধকার যুগের রাজনীতিকে যদি আমরা পলিটিক্যাল এই কালচার থেকে অপকালচার থেকে যদি আমরা বেরিয়ে নাচতে পারি তাহলে নির্বাচন নির্বাচন পরবর্তীতে দেশগোড়ার অঙ্গীকার একটা অর্থহীন হয়ে দাঁড়াবে সেটা আমরা স্পষ্ট করে বলতে চাই যারা সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয়ী হয়েছেন তাদের দায়ী দায়িত্ব অনেক বেশি তারা যেন দায়িত্বশীল ভূমিকা পালন করেন তাদের দলীয় কমান্ড নির্দেশ প্রয়োগ করে যেসব কার্যক্রম সারা সারাদেশে হচ্ছে মানুষের আঘাত আক্রমণ হচ্ছে অগণতান্ত্রিক ফেসিবাদী আচরণ হচ্ছে এগুলো দ্রুত পদক্ষেপ নিয়ে আপনাদের বন্ধ করা উচিত বলে আমরা মনে করি যদি এভাবে চলতে থাকে গতকাল এগারো দলের শীর্ষ নেতৃবৃন্দদের ব্রিফিংয়ে এটা স্পষ্ট বলা হয়েছে আমরা রাজনৈতিক কর্মসূচির দিকে যেতে বাধ্য হব আমরা এটা পুনর্ব্যক্ত করছি আপনারা আমাদেরকে বাধ্য করবেন না ইতিমধ্যে আমরা কর্মসূচি প্রণয়ন করেছি আমরা শীর্ষ পর্যায়ে আলোচনা করে এটা চূড়ান্ত করবে ঘোষণা দেব তবে এখনও সুযোগ আছে সহিংসতা বন্ধ করতে হবে না করলে রাজপথে জনগণকে নিয়ে মাঠে নামতে হবে কারণ দেশ আমাদের দেশ রক্ষা করতে হবে দেশের জনগণকে রক্ষা করতে হবে জনগণকে নিরাপত্তা দিতে হবে জনস্বার্থে আমাদেরকে অবশ্যই রাজনৈতিকভাবে এটা মোকাবেলা করতে হবে এরপরে আমরা এই যে অনিয়মগুলো হয়েছে সব মিলে আমরা আগামীকাল নির্বাচন কমিশনে আমরা আরেকটা সংবাদ পেয়েছি এটা আপনারাও দেখেছেন যে ফেসিবাদীদেরকে পুনর্বাসন করার একটা চেষ্টা হচ্ছে যেমন পঞ্চগড়ে আওয়ামী লীগের অফিস উদ্বোধন করছে বিএনপির এক নেতা এরপরে মুন্সীগঞ্জে ঘটনা ঘটেছে বিভিন্ন জায়গায় ঘটতেছে তাহলে আমরা কি আবার সেই একই কায়দায় দেশটাকে নিয়ে যেতে চাই কি না নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন কি স্বপ্ন রয়ে যাবে প্রতিশ্রুতি কি কাগজ কলমে থাকবে জনগণের ভোট পাওয়ার জন্যে কি আমরা এই কমিটমেন্টগুলো দিয়েছিলাম এটা জাতির কাছে একটা বড় প্রশ্ন গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে হলে গণতান্ত্রিক আচরণ করতে হবে এবং ফেসিবাদের সাথে হাতাত না করে জনপ্রত্যাশার আলোকে গণতান্ত্রিক ধারায় আমাদেরকে রাজনৈতিক কালচার গড়ে তুলতে হবে আর নির্বাচনের নানা বিষয়সহ যেমন তিরিশের অধিক আসন যেখানে কাটছুপির সুস্পষ্ট আমাদের কাছে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আমরা নির্বাচন কমিশনের সাথে আগামীকাল ওনারা সাড়ে এগারোটার টাইম দিয়েছেন সেখানে আমরা আরও বিস্তারিত তুলে ধরবো সেটা তখন আপনারও বিস্তারিত জানতে পারবেন আজকে এতটুকুর মধ্যে আমরা শেষ করতে চাই আপনাদের সবাইকে আপনাদেরও কিছু যে সংজ্ঞা তো আছে বলেই আমরা স্পষ্ট করেছি কোন কোন মহল থেকে এটা বলা হচ্ছে সংখ্যা এই কারণেই দেখছি আমরা কোনো কোন আসনে দেখেছি যেন আমাদের সেক্রেটারি জেনারেল স্টেটমেন্ট করেছেন ওনার আসনও বিপুল পরিমাণ না দিয়েছে যে পরিমাণ তার প্রতিদিন প্রার্থীর ভোট সেই কাছাকাছি পরিমাণ না ভোট আবার আসন যদি আবার রিপিট করি আমারটা তো আমি জানি বলেই বলতেছি সাতাশি হাজার পাঁচশো না ভোট করেছে তাহলে বিশাল যে নাম্বারগুলো আছে এ বোঝা যায় যে না ভোটকে বিজয় করার জন্য চেষ্টা করা হয়েছে দলীয় অভ্যন্তরীণ সিদ্ধান্ত কিনা আমি জানি না এই যে চেষ্টাগুলো হয়েছে এটা রিফ্লেকশনও কিন্তু আছে মোটিভেশন করা হয়েছে এটা রিফ্লেকশন আছে বোটের ক্যাম্পেইনের ভিডিও আমাদের কাছে আছে বোট চাওয়ার ক্ষেত্রে মার্কার দলের মার্কার বোট বলার পরে আবার চাছি আরেকটা না ভোট দিয়ে এই বিষয়গুলো কিন্তু আছে তো এগুলো থেকে তো শঙ্কা আসাটাই স্বাভাবিক এখন যে হাঁ যুক্ত হয়েছে তাহলে আমি চাইবে আমার দলীয় স্ট্যান্ড ছিল কি সেই অনুযায়ী করার জন্য যেহেতু আমি মেজরিটি পেয়েছি এটা ইমপোজ করার জন্য আমার একটা চেষ্টা থাকতে পারে তাহলে সামগ্রিক কর্মকাণ্ড কমিশন থেকে শুরু করে ইলেকশন ক্যাম্পেইন এবং আজকের এই দিবসের নানা কর্মকাণ্ডের যে সংকেতগুলো আছে এটা একেবারেই স্পষ্ট যে এখানে সংখ্যা উড়িয়ে দেওয়া যায় না তবে জনমতকে উপেক্ষা করে কিছু করলে সেটা অবশ্যই দায় তাদের নিতে হবে এটা জনগণ মানবে না সমস্যা হয়েছে যে ভুল করে এদিক সেদিক করা হয়েছে বলছেন ইলেকশন ইঞ্জিনিয়ারিং যেটা বলছেন তাহলে জনগণ আপনাদের ভোট দিয়েছে ভোটাররা ভোট দিয়েছে সেই ভোট শেষ পর্যন্ত আপনারা তাদের আমানত রক্ষা করতে পারেন না তাহলে ভোটাররা আপনাদের ভোট দিল আপনাদের পলিটিক্যাল এগারো জনের ফোর্স সেই রায় তাদের অধিকার আপনারা বঞ্চিত করলেন তাদেরকে ভোটারদের কাছে আপনারা সরি বলবেন কিনা এর জন্য না এটা তো আপনি যেভাবে বলছেন বিষয়টা এরকম না দেশে একটা সরকার আছে ইলেকশন কমিশন আছে এ দায়িত্ব তাদেরই ইলেকশনে ইঞ্জিনিয়ারিং হবে এটা আমরা বারবার বলেছি লেভেল প্লেয়িং ফিল্ডের জন্য আমরা কি আন্দোলন করিনি পাঁচ দফার এ কথাগুলো কি বারবার আমরা বলিনি সরকারের কানে এগুলো পৌঁছে নেই অবশ্যই পৌঁছে ইলেকশন কমিশন কানে তো আমরা বারবার দিয়েছি এগুলো হবে আমরা আশঙ্কা করছি কিন্তু কার্যত মাঠের মধ্যে ইফেক্টিভ কোনো পদক্ষেপ ছিল না জনগণ ভোট দিয়েছে জনগণের ভোটে রিফ্লেকশন নাই বলে তো জনগণের দুঃখ আছে আমাদের কনসার্ন বলে আমি কথাগুলো বলছি সেক্ষেত্রে এখানে আমরা দায় দায়িত্ব নিতে পারব এটা সরকার সরি করবে ইলেকশন কমিশন সরি করবে তাদেরই দায় দায়িত্ব এটা এটা টোটাল বিষয় যে সহিংসতার ভিতরে এইটা একটা জঘন্য সহিংসতা পারে একের ডিমান্ড আমরা করছি আইনের আওতায় আনতে হবে পদক্ষেপ নিতে হবে এখানে যদি দুর্বলতা দেখানো হয় তাহলে সন্ত্রাসীরা অপরাধীরা আরও বেশি উৎসাহিত হবে তাহলে আমরা ন্যায়ের শাসনের ফাঁকা বলে উড়িয়ে কোনো লাভ নেই গণতন্ত্রের কথা ফাঁকা বলে উড়িয়ে লাভ এটা কার্যকর করতে হবে

সেখানে তারা বলেছে যে কর্মকর্তা তারা ফলাফল সমাধান করেছে তার পরবর্তীতে পাঁচটা পঞ্চাশ মিনিটে সদস্য নজর ইসলাম খান তার নেতৃত্বাধীন এক প্রতিনিধি দল নিয়ে বিহিত করে সেখানে এক গণতান্ত্রিক প্রশ্ন ছিল যে জামাত ইসলাম বলেছে যে এই রেজাল্ট সমাজ করা হয়েছে দুর্বার আন্দোলন করে তোলা হবে আপনার মতামত সেই প্রশ্নের উত্তরে নজর ইসলাম বলেছে যে তাদের অভিযোগ নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে নয় আপনি কি বলবেন জি দুইজনের বক্তব্য যে লাইনে এসেছে সেটা আমি স্পষ্ট করছি ইলেকশন কমিশন যেভাবে ইলেকশন পরিচালনা করেছে কমিশনের দুইটি পার্ট আছে পলিসি লেভেলে কাজ করে কমিশন এক্সিকিউটিভ লেভেলে একটা বিশাল চেইন অফ ওয়ার্ক আছে সেখানে বড় ধরনের ব্যর্থায় গঠন বলেই এগুলো হয়েছে কারণ আগের আমলের যে সাজানো প্রশাসন বেশিরভাগ তারাই এবার ইলেকশন দায়িত্ব পালন করে যারা আগে ইলেকশন নিয়ে সিদ্ধ ছিল তিনটি ইলেকশনে তারাই কিন্তু এখানে দায়িত্ব পালন করেছে বেশিরভাগ এটা না হলে এত ব্যাপকভাবে হইতো না এটা আমরা আগে আশঙ্কা পেশ করেছি সেই কারণে আন্দোলনে যাব কি যাব না এটা আমরা কোনো সিদ্ধান্ত পৌঁছে নাই আলোচনায় আছি তবে সহিংসতা সহ কিছু কিছু বিষয়ে আমরা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি আমরা অবজার্ভ করে আগাবো যদি এগুলো বন্ধ হয় তাহলে পজিটিভলি আগাব যদি বন্ধ না হয় তাহলে অবশ্যই আমরা জনগণকে অপ্রবদ্ধ করে মাঠে নামব না এটা তো নতুন নয় আমাদের এই পিরিয়ডে অন্তর্বর্তী সরকারের এই পিরিয়ডে আমরা একসাথে রাজনৈতিক বিষয়ে দেশের অস্থিশীল পরিস্থিতি কিন্তু একসাথে কাজ করেছি মাননীয় প্রধান উপদেষ্টা আহ্বান করেছে আমরা গিয়েছি একসাথে আলোচনা সমাধান করেছি আগামী দিনে দেশ গড়ার ক্ষেত্রে আমরা একে অপরের সাথে কপারেশন ভিত্তিতে দেশটা তো আমাদের সবারই আমি এটাই বলেছে। দেশের তো জাতীয় ঐক্য লাগবে জাতীয় ঐক্যের জায়গায় কমন ইস্যুতে অবশ্যই একসাথে কাজ করার মানসিকতা আমাদের আছে সেক্ষেত্রে যদি সবাই মিলে এগিয়ে আসে সেটাই হবে

যেগুলো হয়েছে ভোটারদের রাইট খর্ব করা হয়েছে ভোটারদের রাইট খর্ব করা হয়েছে এটা আমি ভোট দিলাম আগে সম্পর্কে ইভিএম সম্পর্কে একটা কথা ছিল তাই না পেয়ার সম্পর্কেও কথা ছিল কি ভোট ডিবে সন্দীভের চলে যাবে মাল দিবে সুন্দর সুন্দর কথা ছিল ছিল না তারপরে ইভিএম সম্পর্কে এই ধরনের বহু বাক্য উচ্চারিত হয়েছে তো এখন নতুন ভাষা একটা আবিষ্কার করতে হবে কি বলা যায় দেখি সেটা পরে বল মেশিন ওরা মানুষ হয়েছে হয়েছে হুমকি হয়েছে কি বলবেন এটার জবাব কি জোর করে বের করে দেওয়া হয়েছে এটার জবাব কি কত সম্পূর্ক কথা তো হয়ে গেছে বিভিন্ন বক্তব্য সেই ক্ষেত্রে তারা হাইকমান্ডের প্রতি বারবার বলছে যে এটা ইউরোপ শোনেন সোশ্যাল মিডিয়াতে যা হয় সোশ্যাল মিডিয়ার দায় দায়িত্ব কে নেবে নিজেরাই তো কোনো অথরিটি নেই তাদের বক্তব্য হচ্ছে যে আপনাদের হাইকমান্ডের দায় আছে আপনারা শোনেন সোশ্যাল মিডিয়াতে যে অ্যাক্টিভিটিস আছে এটা একটা পাবলিক প্ল্যাটফর্ম এখানে যে কেউ তার মতামত দিতে পারে